আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি ডিম দিয়ে পেঁপের এক অপূর্ব স্বাদের রেসিপি। এরকম পেঁপের রান্না যদি থাকে তাহলে গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই কিন্তু যারা পেঁপে একদমই খেতে চায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে। এতটাই মজার হয় পেঁপের এই রেসিপিটা, আর বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে বানানো হয়েছে। বাড়ির বড় থেকে ছোট সকলেই কিন্তু আঙুল চেটেপুটে খেয়ে নেবে পেঁপের এই রেসিপিটি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি পেঁপের এই রান্নাটা করছি আর কোন কোন মশলা এই রান্নার মধ্যে আমি ব্যবহার করছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, নইলে কিন্তু মিস হয়ে যাবে কিভাবে আমি রান্নাটা করছি, আর সেই ক্ষেত্রে কিন্তু রান্নাটাও খেতে ভালো হবে না। তো এখানে দেখুন আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি, দিয়ে পেঁপেগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর পেঁপের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর পেঁপের মধ্যে যে বীজগুলো থাকে সেই বীজগুলোকে আমি একটা চামচ দিয়ে বেশ ভালো করে তুলে ফেলে দিয়েছি। আর পেঁপের মধ্যে দেখবেন ছোট ছোট পোস্তর মতো অনেক বীজ থাকে, সেগুলোকে বেশ ভালোভাবে আমি চামচ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে পেঁপেগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তারপর দেখুন সবগুলো পেঁপেকে আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এইভাবে করে আপনারাও পেঁপেগুলোকে কেটে নেবেন। আর এখানে দেখুন আমি আগের থেকে 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি। দিয়ে ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন ডিমগুলোকে আমি 2 পিস করে কেটে নিচ্ছি। তো ডিমগুলোকে দেখুন এইভাবে করে মাঝ বরাবর আমি 2 পিস করে কেটে নিচ্ছি। আর রেসিপিটা আমি এখানে 3টে ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে আমার প্রয়োজন মতো 3টে ডিম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন আমি একটা ছোট বাটির মধ্যে চা চামচে 3-4 চামচের মতো মুসুর ডাল নিয়েছি। এই ডালটা আমি রান্নার মধ্যে ব্যবহার করব। আর এই অল্প ডালেই কিন্তু অনেকটাই তরকারি রান্না হবে, যেহেতু পেঁপের পরিমাণটা বেশি আছে তার জন্য আমি 3-4 চামচের মতো ডাল নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। তারপর আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচে 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল। যতটা পারা যায় কম তেলে রান্নাটা করার চেষ্টা করব, খুব বেশি তেল মশলা দিয়ে রান্নাটা করব না, হালকা তেল মশলা দিয়ে রান্নাটা করব। আর আপনারা চাইলেও তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন বা কম করেও দিতে পারেন। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি পেঁপেগুলোকে ভাজবো না, শুধুমাত্র পেঁপের পানি ভাবটা শুকিয়ে নেওয়ার মতো করে একটু নাড়াচাড়া করে পেঁপেটাকে ভেজে নেব। তারপর দেখুন পেঁপেটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এইভাবে একটু হালকা করে ভেজে নিলেই হবে, যাতে পেঁপের পানি ভাবটা একটু শুকনো শুকনো হয়ে যায়। এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এভাবে হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আদাটা আমি এখানে বেটে দিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে আদাটাকে পেঁপের সঙ্গে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা আদার চলে যায়। আদাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন দুটো কাঁচা লঙ্কা চেরা।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। একটা ছোট সাইজের পেঁয়াজের অর্ধেক আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। দিয়ে আমি নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ভেজে নেব। আর এই রান্নাটার মধ্যে আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। যেহেতু আমি অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করব, তার জন্য শুধু কাঁচা লঙ্কার ঝালটাই দিচ্ছি। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই হিসেবে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আর এইভাবে কম তেল মশলায় রান্নাটা করে দেখবেন এই পেঁপে রান্নাটা বাড়ির বড় থেকে ছোট সকলেই কিন্তু আঙুল চেটে পুটে খেতে বাধ্য হবে। আর যারা পেঁপে একদমই খেতে চায় না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজার হয় পেঁপের এই রেসিপিটি। আমার বাড়িতে তো আমার ছেলেমেয়েরা শুধু এই রেসিপিতেই আঙুল চেটে ভাত খেয়ে নিয়েছে, এমনকি ওরা রিকোয়েস্ট করেছে যে এই রান্নাটা প্রতিদিনই করতে। এতটাই মজার হয় পেঁপের এই রেসিপিটি। রিকোয়েস্ট করব অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাওয়ার জন্য। ভালোভাবে পেঁপে আর টমেটো একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। দিয়ে এইভাবে করে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। কারণ আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, অল্প তেল মশলাতেই রান্নাটা করব, তার জন্য আমি অল্প করে মশলার পরিমাণটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু মশলার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি মুসুর ডালগুলো বেশ ভালো করে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম, দিয়ে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে নেব। মুসুর ডাল আর মশলা একসাথে করে সব কিছুই ভালো করে একটু কষিয়ে নেব। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইভাবে অল্প তেল মশলা দিয়ে পেঁপেটা রান্না করে যদি একবার দেখতে পারেন বাড়িতে, তো যারা পেঁপে একদমই খেতে পছন্দ করে না তারাই কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে পেঁপের এই রেসিপিটি। এতটাই দুর্দান্ত স্বাদের হয়। আর ভাত, রুটি বা পরোটা যে কোনো সাথেই কিন্তু এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। তো আমি আবারও একটু ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখুন বেশ কিছুক্ষণ বেশ ভালো করে নাড়াচাড়া করে সব কিছুই একসঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এভাবে করে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। তো এখানে আমি দেখুন একটা মাঝারি সাইজের বাটিতে এক বাটি পানি দিয়ে দিচ্ছি। আর ঝোলের পরিমাণটা যতটা রাখতে চান সেই হিসেবে ঝোলের পানিটা দিয়ে দেবেন। দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি এখন হাই ফ্লেমে একটু ফুটতে দেব। কিছুক্ষণ পর দেখুন বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ অবধি বেশ ভালোভাবে সব কিছুই সেদ্ধ হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি ঢাকা খুলে নিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর ঝোলটাও কিন্তু দেখুন একটু কমে গেছে, আর সব কিছু দেখে বোঝা যাচ্ছে যে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন পেঁপেটা কতটা সেদ্ধ হয়েছে।
তো দেখুন পেঁপেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে করে বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দিয়ে আবার আমি দেখুন ছোটো বাটিতে এক বাটি পানি দিয়ে দিলাম। আর ঝোলের পরিমাণটা আপনারা যতটা রাখবেন সেই হিসেবে ঝোলটা দিয়ে দেবেন পানিটা। আমি খুব বেশি ঝোল করব না, আবার খুব বেশি গাঢ় করব না, মাঝারি ঘনত্বে ঝোলটা আমি রাখবো। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে দেখুন ফুটিয়ে নিলাম। এভাবে বেশ ভালো করে এক ফুট দিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে এখন আমি ডালটাকে নামিয়ে নেব। তো ডালটাকে দেখুন আমি একটা বড় জামবাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে আবারও আমি কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি দিয়ে দিচ্ছি চা চামচে 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে তেলটাকে বেশ ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর আমি ডিমগুলোকে একে একে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডিমের কুসুমের দিকটা আমি নিচে দিয়ে করে দিয়ে দিচ্ছি, এতে করে কুসুমগুলো বেরিয়ে যাবে না আর কুসুমটা বেশ ভালোভাবে ডিমের মধ্যে থেকে যাবে। তো এইভাবে একে একে করে সবগুলো ডিম আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হতে দেবো। তারপর আমি দেখুন ডিমগুলোকে একবার উল্টো পাল্টা করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে করে ডিমের দুই পিঠ পাল্টে নিয়ে আমি বেশ একটু লালচে কালার করে ভেজে নেব। তো ডিমগুলোকে দেখুন আমি উল্টে পাল্টে বেশ ভালো করে দুই পিঠ বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। তো এখন আমি ডিমগুলোকে একে একে করে তুলে নেব। আর এইভাবে ডিমগুলোকে বেশ সুন্দর করে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেবেন, তাহলে রান্নাটা খেতে বেশ ভালো লাগবে। তো এক একে করে সবগুলো ডিম আমি এখন তুলে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা আছে এই তেলের মধ্যে আমার বাকি রান্নাটা হয়ে যাবে, বাড়তি আর কোনো আমি তেল দেব না। এই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য এখন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচে 1 চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা কাঁচা জিরে ছোটো চামচে। দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটাকে আমি বেশ ভালো করে একটু ভেজে নেব। আর এখানে আমি আমার পছন্দ মতো ফোড়ন দিয়েছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ফোড়ন দিতে পারেন। দিয়ে ফোড়নটাকে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর ফোড়ন থেকে সুন্দর একটু গন্ধ বেরিয়ে আসার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো থেতো করা রসুন। দিয়ে রসুনটাকেও বেশ ভালো করে আমি লালচে করে ভেজে নেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে রসুনের। রসুনটাকে লালচে করে ভেজে নিলে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখুন রসুনের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসছে, লালচে কালার চলে এসছে বেশ ভালোভাবে রসুনের মধ্যে। এইভাবে করে রসুনটাকে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি, এতে করে ডালটা দেওয়ার সময় ছিটিয়ে আসবে না। প্রথমে যদি ডালটা দিয়ে দিতাম তাহলে চারিদিকে ডালটা ছিটিয়ে আসতো, তার জন্য প্রথমে একটু পানি দিয়ে দিলাম। এভাবে করে একটু পানি দিয়ে ডালটা দিলে ডালটা কিন্তু দেওয়ার সময় ছিটাবে না। তো দেখুন এখন আমি ডালটাকে দিয়ে দিচ্ছি আর ডালটা কিন্তু ছিটেও এলো না চারিদিকে। ডাল দেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। চিনিটা যারা খেতে অপছন্দ করেন তারা চিনি ছাড়াই রান্নাটা করে নেবেন, বা চিনি খেলে যাদের অসুবিধা হয় বা যাদের সুগার টুগার আছে তারা কিন্তু চিনি বাদ দিয়ে রান্নাটা করে নেবেন। দিয়ে আলতো হাতে আমি নাড়াচাড়া করে হাই ফ্লেমে বেশ ভালো করে একটু ফুটিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করব না, এতে করে ডিমগুলো ভেঙে যেতে পারে, তার জন্য আলতো হাতে নাড়াচাড়া করে বেশ ভালো করে এক ফুট আমি দিয়ে নেব তরকারিটাকে। তারপর দেখুন বেশ ভালোভাবে তরকারিটা ফুটে উঠেছে। এইভাবে বেশ ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি গরম মশলার গুঁড়ো। দিয়ে আবার আমি আলতো হাতে নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আপনারা চাইলে একটু ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন, আমার কাছে নেই তাই দিচ্ছি না, শুধু গরম মশলাই দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আলতো হাতে দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর আমি ডালটাকে আবারও আমি জামবাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এইভাবে অবশ্যই একবার ডিম দিয়ে পেঁপের এই রেসিপিটা বানিয়ে দেখবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা পেঁপে মোটেই খায় না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজার হয় পেঁপের এই রেসিপিটি। তো কেমন লাগলো আজকের এই ডিম দিয়ে পেঁপের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।